হ্যালো বাচ্চো, welcome to biohack NEET প্রস্তুতির জন্য Bangla YouTube channel. Social media বলো, নিউজ চ্যানেল বলো, যেখানেই দেখবে এখন একটাই কিন্তু খবর, সেটা হচ্ছে HMPV, হিউম্যান মেটানিউমো ভাইরাস। প্রত্যেক দিন ভারতবর্ষ বলো, আমাদের কলকাতারও বিভিন্ন জায়গায় একটা দুটো কেস ধরা পড়ছে এবং সেই কেসটা নিয়েই কিন্তু গোটা মিডিয়া তোলপাড় যে নতুন কেস ধরা পড়েছে, নতুন কেস ধরা পড়েছে, আগেও আগের মতো লকডাউন হবে। কিছু কিছু নিউজ চ্যানেলে তো দেখছিলাম যে আগের মতো লকডাউন হয়ে যাবে, সব কিছু বন্ধ হয়ে যাবে, এসব বিভিন্ন রকম। তো তোমাদের আমি এই ভিডিওর মাধ্যমে যেটা একদম 100% শিওরভাবে বলতে চাই যে এই HMPV virus মানে হিউম্যান মেটানিউমো ভাইরাস যেটা এখন এত তোলপাড় হচ্ছে, এটা কিন্তু আগে থেকেই ছিল, 2001 সালের ভাইরাস, এটা কিন্তু নতুন নয়। আর চায়নাতে কি হচ্ছে, সেখানে লকডাউন হচ্ছে কিনা, সেখানে সব কিছু বন্ধ হয়ে গেছে কিনা, এটা কিন্তু কেউ শিওর নয়। চায়না এমন একটা দেশ যাদের ইন্টারনাল কোনো খবরাখবর কেউ জানতে পারে না, সেখানে কি হচ্ছে কেউ বুঝতে পারে না। ম্যাক্সিমাম যে ছোট ছোট বাচ্চা 5 বছরের নিচে যারা রয়েছে বা যারা ধরো একটু বয়স্ক, তাদের সর্দি কাশি জ্বর গলা ব্যথা এরকম সিমটম হলে তাদের যদি টেস্ট করা হয়, প্রপার ভাইরাস টেস্ট, তাহলেই HMPV ধরা পড়বে। এটা আগেও পড়তো, এখন এত বেশি ধরা পড়ছে কেন? এখন যেহেতু টেস্টগুলো করা হচ্ছে বলে, আগে তো টেস্ট করা হতো না। সুতরাং একটা ভয় ভীতি ধরিয়ে দেয়া যে কি হবে কি হবে, আবারও আগের মতো লকডাউন হবে কিনা, সেটা কিন্তু নয়। তো এই নিয়ে অযথা ভয় পাওয়া, অযথা প্যানিক সৃষ্টি করা কোনো রকম কারণ নেই। কিছু কিছু জায়গায় আবার দেখছি লেখা রয়েছে যে NEET পোস্টপোন্ড হয়ে যাবে। NEET একটা এমন এক্সাম যেটা তোমার অল ওভার ইন্ডিয়ায় হয়, একটা বিরাট এক্সাম, সেটা পোস্টপোন হওয়া এত সহজ নয়। এখন থেকেই যদি মাথায় এই পোস্টপোন হয়ে যাবে, পোস্টপোন হয়ে যাবে, এই ধরনের প্রত্যেকবার পরীক্ষার আগেই কিছু না কিছু আছে, তারা কিন্তু এই NEET পোস্টপোন হবে, পোস্টপোন হবে এই নিয়ে চলতে থাকে। এই দেখবে কয়েকদিন পর থেকে, মাসখানেক পর থেকেই পোস্টপোন নিয়ে ভিডিও আসতে শুরু করবে, অলরেডি চলে আসতে শুরু করেছে। তো এই সমস্ত ভ্রান্ত বিভ্রান্তমূলক খবরাখবর থেকে দূরে থাকো। চায়নাতে কি হচ্ছে আমরা কেউ জানি না, চায়নার খবর বাইরে আসে না। আর এই HMPV যে হিউম্যান মেটানিউমো ভাইরাস, যাদের ধরো এই শীতকালে একটু শ্বাসকষ্ট আছে, তার সঙ্গে গা হাতে পায়ে ব্যথা, তোমার সর্দি কাশি জ্বর, তাদের দেহে টেস্ট করলেই অনেকের ক্ষেত্রেই এই ভাইরাস পাওয়া যাবে। এই ভাইরাস তো অনেক আগেই ছিল, যদিও ভয় তো তখনই যদি ভাইরাসটা কোনোভাবে নিজে থেকেই মিউটেশন হয় করে, অথবা ল্যাবে যদি যেরকম করা হয়েছিল আগে, ল্যাবে যদি মিউটেশন করিয়ে নতুন একটা ভাইরাস তৈরি করা হয়, যেটা কিন্তু আমাদের শরীর চিনতে পারবে না, তবেই ভয়, আদারওয়াইজ ভয় নেই। যে সমস্ত পেশেন্টের এই ঠান্ডা লেগে রয়েছে তাদের টেস্ট করলে ম্যাক্সিমামের শরীরে এই ভাইরাসের উপস্থিতি পাওয়া যাবে। সুতরাং অযথা প্যানিক, ভয়ভীতি পেয়ে লাভ নেই। এটা কিন্তু আমাদের 5 বছর আগে যেভাবে আউটব্রেক হয়েছিল, যে সমস্ত ঘটনা ঘটেছিল, ওগুলো কিছুই হবে না। শুধু নিজেদের কয়েকটা সাবধানতা আমরা অবলম্বন করে চলবো। যে কোনো ক্ষেত্রেই সেটা করা উচিত। খুব ভিড়ভাট্টায় গেলে মাস্ক ইউজ করতে হবে, যেটা ডুয়েল কাজ করে। প্রথমত ধুলোবালি ঢোকে না, আর 2 নম্বর বিভিন্ন ব্যাকটেরিয়া, ভাইরাস বা বিভিন্ন ক্ষতিকারক জীবাণু থেকে প্রোটেকশানও দেয়। তো আমরা ভালো N95 mask ব্যবহার করতে পারি। আমরা ভালো করে কোনো জায়গায় গেলে হাত পা ভালো করে স্যানিটাইজ করতে পারি। ঘেঁষাঘেঁষি করে না দাঁড়িয়ে একটুখানি দূরত্ব বজায় রেখে চললেই হলো। কেননা এমনিতেই দেখবে যাদের সর্দি কাশি লেগে থাকে, তারা যে হাঁচি কাশি, তাদের মাধ্যমেই তো ভাইরাস ব্যাকটেরিয়া এক দেহ থেকে আরেক দেহে যায়। আর এই ভাইরাস যে HMPV virus, এটাও তো সেইভাবেই ট্রান্সফার হয় মানুষের থেকে মানুষের। সুতরাং ভয় পেয়ে লাভ নেই, সামান্য সাবধানতা অবলম্বন করো এবং অযথা প্যানিক হয়েও না। আমি দেখতে পাচ্ছি রাস্তাঘাটে অনেকেই প্যানিক হয়ে যাচ্ছে, যে আবার আগের মতন ঘরে বসে থাকতে হবে, লকডাউন হবে। কিচ্ছু হবে না। এই ভাইরাস অতটা ভয়ঙ্কর নয়। ওটা কিন্তু ল্যাবে মিউটেশন করা হয়েছিল, মিউটেশন করা হয়েছিল ল্যাব থেকে, কিন্তু ওটা বাইরে বেরিয়ে এসেছিল বলে এই ঘটনা। কেননা ওটা নতুন করে তৈরি করা হয়েছিল ল্যাবে। আমাদের শরীরে কোনো অ্যান্টিবডি, ন্যাচারাল অ্যান্টিবডি ছিল না, সেই জন্য এই সমস্যা। কিন্তু HMPV যে হিউম্যান মেটানিউমো ভাইরাস, তার অ্যান্টিবডি আমাদের প্রত্যেকের শরীরে ছোটবেলা থেকেই রয়েছে। সুতরাং এটা যদি খুব হাইলি মিউট্যান্ট পর্যায়ে না হয় তাহলে অত ভয়ের কিছু নেই। লেটেস্ট কোনো আপডেট বা নতুন কোনো সায়েন্টিফিক খবর পেলে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো, ভয়ভীতি পেও না। আরেকটা জিনিস, পোস্টপোন পোস্টপোন অযথা করে সময় নষ্ট করো না, কোনো পোস্টপোন হবে না। NEET exam আপাতত টেন্টেটিভ 4ই মে হওয়ার, সেটাই হবে। সুতরাং কোনো রকম টেনশন না নিয়ে পড়াশোনা চালিয়ে যাও, পরীক্ষা কিন্তু ঠিক টাইমে ঠিক সময় হবে। তো সবাই খুব ভালো থেকে, মন দিয়ে পড়াশোনা করো। NEET 2025 কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।